আসসালামু আলাইকুম, আমি হাকীম রশিদ আছি আপনাদের সাথে। হিজরা মেয়েও মাপ চাইবে ফর্মুলাটি যদি শিখতে পারেন। একজন সাধারণ মেয়ের তুলনায় হিজরা মেয়ের যৌন ক্ষমতা 3 গুণ বেশি। এই টাইপের মেয়েরাও আপনার কাছে মাথা নত করতে বাধ্য। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই শিখতে পারবেন আজকে আজব একটি কৌশল। এই আজব কৌশলটি আজকে আপনাকে শিখাবই। আপনার দীর্ঘদিনের পুরনো যৌন সমস্যাকে দূর করতে পারবেন। ভিডিওটি আপনার জন্য অনেক প্রয়োজনীয় একটি ভিডিও। ভিডিও শেষে আপনি বলতে বাধ্য হবেন, এত প্রয়োজনীয় একটি ভিডিও আমার ধারণাই ছিল না। বড় ভাই, শুধু গাছগাছালি চিনলে হবে না, ওষুধ তৈরি করার কৌশল আপনাকে শিখতে হবে, তাহলেই বন্ধুদের যৌন সমস্যায় হেল্প করতে পারবেন। একজন ভালো চিকিৎসক হতে হলে একজন ভালো চিকিৎসককে অনুসরণ করতে হবে, ঠিক আছে? যে পুরুষ নারীর কাছে হেরে যায় মাত্র দুইটা সমস্যার কারণে, এই দুইটা সমস্যার সমাধান আজকের ভিডিওতে আমি ক্লিয়ারভাবে দিয়ে দেব। নাম্বার 1, দ্রুত বীর্যপতন। যে পুরুষের দ্রুত বীর্যপতনের সমস্যা থাকবে সে কখনোই নারীর কাছে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। সে সবসময় চিন্তা করবে এবার বুঝি আমি শেষ হয়ে গেলাম। নাম্বার 2, সহবাসের লিঙ্গ যথেষ্ট শক্ত হয় না। অনেকে দেখা যায় সহবাস করতে করতে লিঙ্গ ক্লবস মারে যায়, লিঙ্গ ছোট হয়ে যায়, নার্ভাস হয়ে যায়। এই শ্রেণীর মানুষ নারীর কাছে কখনোই 1 নাম্বার পজিশনে যেতে পারবে না। লিঙ্গকে লোহার মতো শক্ত করার জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আপনাকে গাছের ডাক্তার বলতে বাধ্য হবে যদি এই ভিডিওটি আপনি ফলো করতে পারেন। সঠিক নিয়মে যদি ওষুধটি তৈরি করতে পারেন, আমি কথা দিলাম যৌন সমস্যা নিয়ে আপনাকে কোনোদিন কোনো ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না আজকের পর থেকে। এই পরিচিত গাছটির নাম ভেল্লা, অনেকেই বলে ভেরেন্ডা, আবার অনেক এলাকায় এটিকে এরুন্ড নামে পরিচিত। এই গাছের সমস্ত অংশ ওষুধে ব্যবহার হয়ে থাকে আপনার যৌন সমস্যার ক্ষেত্রে, দ্রুত বীর্যপতনের ক্ষেত্রে এবং দীর্ঘ সময় সহবাস করার ক্ষেত্রে, এবং যাদের লিঙ্গ সহবাসের সময় ছোট হয়ে যায় তাদের জন্য খুবই পাওয়ারফুল একটি ভেষজ আমার হাতেই দেখতে পাচ্ছেন। আমার সঠিক নিয়মে যদি ওষুধটি তৈরি করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো যৌন সমস্যা নিয়ে আপনাকে কোনোদিন ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না। এই গাছের শিকড়টা যেভাবে সেবন করলে আপনি হিজরা মেয়ে আপনার কাছে মাপ চাইবে এবং স্ত্রীর সঙ্গে আপনি দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবেন এবং দীর্ঘক্ষণ আপনি টিকে থাকতে পারবেন। সেটাই আজকের এই ভিডিওটিতে আপনাকে ক্লিয়ার ধারণা দিব।
A to Z বলে দেবো। ওরকমভাবে আপনি নিজে বাসায় বসে ওষুধটি তৈরি করবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ভেরেন্ডা, এই ভেল্লা মূল নেবেন 50 গ্রাম এবং লতা কুস্তুরি নেবেন 50 গ্রাম। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পরে 21টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাত্রে খাবারের পরে সহবাসের আগে একটি করে বটিকা যদি আপনি সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো হিজড়া মেয়ে আপনার কাছে মাপ চাইবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।